আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, কোনো একটা সমীকরণে কিভাবে এক্স এর মান নির্ণয় করতে হয় সেই বিষয়ে আমরা কিন্তু আজকে আলোচনা করব। অর্থাৎ সমীকরণে যে চলরাশিগুলি থাকে সেই চলরাশিগুলির মান আমরা কিভাবে নির্ণয় করব সেগুলো সম্পর্কে আজকে ডিটেলসে আলোচনা করব। আমরা এটার নাম দিতে পারি, টপিকটার নাম হচ্ছে এক্স এর মান নির্ণয়, এক্স এর মান নির্ণয়। টপিকটার নাম কি? এক্স এর মান নির্ণয়, ঠিক আছে। আমি একটা কোশ্চেন নিলাম, ধরে নাও 1 নম্বর, x plus 2 equal to ধরে নাও 5। এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। তাহলে আমি কোন পদ্ধতিতে করব যে আমার এক্স এর মানটা খুব সহজে আমার বের হয়ে যাবে। এখানে এক্স হচ্ছে, এটাকে আমরা বলি চলরাশি, এগুলোকে আমরা বলি নাম্বার বা সংখ্যা। তো এখানে এক্স প্লাস 2 সমান সমান 5। তো তোমরা এই যে সমান সমান, এই সমান সমানটাকে ভাবো এটা একটা ব্রিজ, ঠিক আছে। ব্রিজের এই পার এবং ব্রিজের ওই পার, এটা তোমরা ধরে নাও। ধরে নাও এই যে সমান সমান বা এই যে ব্রিজটার কথা আমি বললাম, এই ব্রিজের এই পারে যে সংখ্যাটা আছে এই পারের সংখ্যাটাকে ব্রিজের আমাকে ওই পারে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তাহলে আমার নিয়ম কি? এখানে ব্রিজ বলতে আমি এই সমান সমানের কথাটা বলছি। তাহলে এখানে দুই সংখ্যাটাকে আমি যদি সমান সমানের ওই পাশে নিয়ে যেতে চাই, অর্থাৎ আমি যেটা বললাম যে ব্রিজের ওই পাশে যদি নিয়ে যেতে চাই, তাহলে আমাকে এই দুই সংখ্যাটার যে চিহ্নটা রয়েছে দুইয়ের সামনে, সেই চিহ্নটাকে পাল্টে দিতে হয় বা উল্টে দিতে হয়। যেমন আমি যদি এই সমীকরণ টোটালটা থেকে এক্স এর মান বের করি, তাহলে এক্সটাকে আমি এক্স লিখবো সমান সমান, এখানে যে সংখ্যাটা সমান সমানের ওই পাশে ছিল, যেমন 5 ছিল, এই 5টাকে আমি 5 লিখবো। এই 5টা কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। মানে সমান সমানের এই পাশে যা থাকবে সেই সংখ্যাটাকে আমি সেটাই রাখবো, এবং সমান সমানের প্রথমে যে সংখ্যাটা আমার ছিল সমান সমানের সামনে, যেমন এখানে কি ছিল প্লাস 2 ছিল, কি ছিল প্লাস 2। এবার এই প্লাস 2টাকে আমি যখন সমান সমানের ওই পাশে নিয়ে যাব, তখন প্লাস 2টার যে চিহ্নটা প্লাস, এই প্লাসটাকে আমার মাইনাস করে দিতে হয়, অর্থাৎ দুইটা ওই পাশে গেলে কি হয়ে যাবে মাইনাস 2 হয়ে যাবে। অর্থাৎ এক্স এর মান কত আসলো তাহলে দেখো 5 মাইনাস 2। এবার 5-এর সামনে কোনো চিহ্ন নাই, এর মানে আমার ধরে নিতে হয় যে প্লাস আছে। এবার 5 থেকে 2 যদি বিয়োগ করি, বিয়োগ কেন করবো দেখো চিহ্ন দুটোরই আলাদা, 5-এর সামনে যোগ চিহ্ন, 2-এর সামনে বিয়োগ চিহ্ন। আমি বলেছিলাম যে চিহ্ন যদি আলাদা হয় তাহলে বিয়োগ করতে হয়, তাহলে 5 থেকে 2 বিয়োগ করলে কত হবে 3 হবে, এবং 5 এবং 2 এর মধ্যে বড় সংখ্যা হলো 5, তাহলে 3-এর সামনে চিহ্ন বলতে যোগ, ঠিক আছে। তাহলে এক্স এর মান আমার কত আসলো, এক্স এর মান কিন্তু আমার আসলে 3, ঠিক আছে। আমি এরকমই একটা এক্সাম্পল আরেকটা নিই, ধরে নাও 2 নম্বর।
ধরুন আমি নিলাম x plus 4 equal to 10, ঠিক আছে? X plus 4 equal to কত? 10। আমি এই কোশ্চেনটা নিলাম। তাহলে আমি যদি এটাকে সলভ করতে যাই এখন, তাহলে এক্স এর সঙ্গে 4টা দেখো প্লাস রিলেশনে আছে আর 10টা আমার সমান সমান ওই পাশে আছে। তাহলে এক্স এর মান বের করার জন্য এক্স এর সঙ্গে প্লাস 4 যেটা আছে, এই প্লাস 4টাকে আমি যখন সমান সমানের ওই পাশে নিয়ে যাব, এই প্লাস 4টা কি হয়ে যাবে? -4। তোমরা মনে রাখবে প্লাস চিহ্ন যখন সমান সমানের ওই পাশে যায় তখন হয়ে যায় মাইনাস, মাইনাস চিহ্ন যখন সমান সমানের ওই পাশে যায় তখন হয়ে যায় প্লাস, এবং গুণ চিহ্ন যখন সমান সমানের ওই পাশে যায় হয়ে যায় হচ্ছে ভাগ, এবং ভাগ চিহ্ন যখন সমান সমান ওই পাশে যায় হয়ে যায় কত? গুণ, ঠিক আছে? এই জিনিসটা তোমরা একটু মাথায় রাখবে, এই জিনিসটা তোমরা পাশে খাতার মধ্যে নোট করে নিতে পারো, ঠিক আছে? কি বললাম? এটা হচ্ছে একটা ফর্মুলার মতো, মানে প্লাস চিহ্নটা আমি যদি সমান সমানের ওই পাশে পাঠাই তাহলে আমার প্লাসটা হয়ে যায় মাইনাস, মাইনাসটা হয়ে যাবে প্লাস, গুণটা হয়ে যাবে ভাগ এবং ভাগটা হয়ে যাবে গুণ। তাহলে প্লাস 4 ছিল, প্লাস 4টাকে আমি সমান সমানের ওই পাশে নিয়ে গেলাম, তাহলে 10 থেকে আমার কি হয়ে যাবে? 4 বিয়োগ হয়ে যাবে। কেন? কারণ 10-এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে। তাহলে 10 থেকে 4 আমার বিয়োগ যদি হয় তাহলে কত হবে? 6 হবে। এবং 10 আর 4-এর মধ্যে বড় সংখ্যা কি? 10। তাহলে 10-এর চিহ্ন আমার কি প্লাস বসবে, অর্থাৎ এক্স এর যে মানটা সেটা আমার কত আসলো? 6 আসলো, ঠিক আছে? আমরা নেক্সট অঙ্কে চলে যাই। ধরুন আমি আরেকটা অঙ্ক নিলাম, 3 নম্বর, 5 plus x equal to 2 minus 9। এখান থেকে আমার এক্স এর মান বের করতে হবে। কিভাবে করবো? দেখো 5-এর সামনে কোনো চিহ্ন নেই মানে কি আছে? প্লাস আছে। এবার এক্স এর মান আমার বের করতে লাগবে, তাহলে এক্সটাকে তো আমি এদিকে লিখবো সমান সমান, এদিকে দেখো 2 আছে বিয়োগ 9 আছে। এবার দেখো এই যে 5টা, এই 5টাকে আমার সমান সমানের ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে 5-এর সামনে চিহ্ন আমি দেখতে পাচ্ছি যে 5-এর সামনে চিহ্ন আমার প্লাস আছে, তাহলে এই প্লাস 5টাকে আমার ওই পাশে নিয়ে গেলে কি হবে? -5, ঠিক আছে? তাহলে এক্স ইকুয়াল টু, এখানে 2-এর সামনে কোনো চিহ্ন নাই মানে কি আছে বলো? যোগ আছে। এবার 9 আর 2 যদি আমি করি, 9 আর 2 চিহ্ন দেখতে পাচ্ছি, 9 আর 2 এর চিহ্ন হচ্ছে আলাদা, 9-এর সামনে মাইনাস চিহ্ন, 2-এর সামনে প্লাস চিহ্ন। যদি চিহ্ন আলাদা হয় তাহলে আমার বিয়োগ করতে হয়, তাহলে 9 থেকে 2 যদি বিয়োগ করি কত হবে? 7 হবে। এবং বিয়োগ করার পর 9 আর 2-এর মধ্যে যেটা বড় সংখ্যা, যেমন 2 আর 9-এর মধ্যে বড় সংখ্যা 9, তাহলে বড় সংখ্যার চিহ্ন বসে, তার মানে মাইনাস বসবে, আর এখানে -5 যা আছে তাই। এবার এক্স ইকুয়াল টু দেখো -7 -5, তাহলে চিহ্ন একই না আলাদা? তাহলে চিহ্ন আমি দেখতে পাচ্ছি একই, তাহলে চিহ্ন একই হলে প্লাস হয়, চিহ্ন আলাদা হলে কি হয়? মাইনাস আমার একবার চিহ্ন আলাদা হলে মাইনাস হয়, চিহ্ন এক হলে প্লাস হয়। তো -7 -5 দেখতে পাচ্ছি চিহ্ন একই, তাহলে যোগ হবে, 7 আর 5 যোগ করলে কত হবে? 12 হবে। কিন্তু যোগ বা বিয়োগ করার পর বড় সংখ্যা যেটা, বড় সংখ্যার চিহ্নটা বসবে, তাহলে বড় সংখ্যা কত? 7, 7 চিহ্ন বসবে -12, তার মানে এক্স মান কত হলো? -12 হয়ে গেল, ঠিক আছে। নেক্সট হবে। এবার আমি ধরে নাও আরেকটা সংখ্যা নিলাম, x plus 7 minus 2 equal to 9 এর 5, এটা আমার সংখ্যা। এখান থেকে আমাকে এক্স এর মান বের করতে হবে। এবার দেখো এক্সটাকে তো আমি এক্স লিখতে পারি, এবার 7 এবং 2 চিহ্ন একই না আলাদা বলো? চিহ্ন আলাদা দেখতে পাচ্ছি আমি, চিহ্ন আলাদা হলে কি হয়? বিয়োগ হয়, 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 5 হবে। এবং এই দুটোর মধ্যে বড় কে 7, তাহলে চিহ্ন কি হয়ে যাবে? 7-এর সামনে মানে প্লাস চিহ্ন হয়ে যাবে, ইকুয়াল টু 9 এর 5, 9 এর 5, 9 এর 5 মানে 9 আর 5 কি এর সম্পর্কে, তো মনে রাখবো এর, এর মানে কি গুণ, এর মানে কি গুণ, ঠিক আছে। তাহলে 9 আর 5, 5 নং কত হয়ে গেল? 45 হয়ে গেল। এবার দেখো এক্স ইকুয়াল টু 45, 5টাকে ব্রিজের ওই পাশে নিয়ে যাবো আমি বললাম, ব্রিজ মানে এখানে সমান সমানের কথা বলা হচ্ছে, তাহলে 5টাকে যদি ওই পাশে নিয়ে যাওয়া হয় তাহলে 5-এর সামনে যে চিহ্নটা থাকবে প্লাস, সেটা হয়ে যাবে মাইনাস। তাহলে এক্স এর মান কি আসবে? 45 থেকে 5 বিয়োগ, that means কত? 40। 40-এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, 45-এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, তার মানে এক্স এর মান কত আসলো? 40 আসলো, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। ওখানে আরেকটা কোশ্চেন আছে, x into 5 minus 2 equal to 10, এরকম টাইপের কোশ্চেন। এবার তোমাদের এই কোশ্চেনটা কিন্তু একটু কনফিউশন হতে পারে। কিরকম কনফিউশন? এক্স এবং এক্স আর 5 ইন্টু সম্পর্কে আছে এরা দুজন, এক্স আর 5 ইন্টু সম্পর্কে এবং -2 আছে ইকুয়াল টু 10 আছে। তোমাদের মনে কনফিউশন হতে পারে যে আমরা 5 আর 2 মাইনাস করবো কিনা, না করবো না। আমরা কি দেখো একটা সূত্র জানি বদমাস, BODMAS, তাই না? ডি মানে কি বলো? ব্র্যাকেট। ও মানে কি? অফ বা এর বলে এটাকে, এর, এর মানে কি গুণ হয় সাধারণত, ঠিক আছে, এর মানে কিন্তু গুণ। ডি মানে কি? ডিভিশন। এম মানে মাল্টিপ্লিকেশন, এ মানে কি অ্যাডিশন, এবং এস মানে কি সাবট্রাকশন, ঠিক আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে সবার আগে গুণের কাজ হয়, তারপরে যোগ অথবা বিয়োগের কাজ। তাহলে এখানে দেখো আমাকে গুণের কাজ আগে করতে হবে। এবার এক্স এর সঙ্গে 5 গুণ আছে, তাহলে 5 আর এক্স এটাকে যদি আমি গুণ করি তাহলে হয়ে যাবে কি বলতো? 5। 5 আর এক্স গুণ করলে 5x, minus কি আছে 2 ইকুয়াল টু কত? 10। এবার দেখো 5 আর এক্স এটা থাকলো ইকুয়াল টু 10, এবার দেখতে পাচ্ছি ব্রিজের আমার বাঁ দিকে -2 আছে, এই -2টাকে আমার ব্রিজের ওই পাশে নিয়ে যেতে হবে। তাহলে নিয়ম কি? নিয়মটা হচ্ছে দুইয়ের সামনে যে চিহ্নটা থাকে সেই চিহ্নটাকে আমার উল্টো করে দিতে হবে। তাহলে মাইনাস আছে, তার মানে দুইয়ের সামনে চিহ্নটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। তাহলে 5x equal to 10 আর 2 যদি যোগ করি কত হবে বলো? 12 হবে। এবং এই দুটোর মধ্যে বড় কে? 10। তাহলে 10-এর সামনে কিছু নেই মানে প্লাস, তাহলে 12-র সামনে কিছু নেই মানে কিন্তু প্লাস। এবার দেখো 5 আর এক্স এরা কি রিলেশনে আছে সেটা আমার জানতে হবে। মনে রাখবা, ধরে নাও আমি একটা সংখ্যা লিখলাম এ বি, তাহলে এ আর বি আমি একসঙ্গে লিখলাম, এ একটা আলাদা লেটার, বি একটা আলাদা লেটার। তাহলে মনে রাখতে হবে এ আর বি যখন একসঙ্গে থাকবে তাহলে এ আর বি পরস্পর কিন্তু গুণ সম্পর্কে রয়েছে, ঠিক আছে? তো সেম ভাবে এটার ক্ষেত্রেও 5x যেটা আছে, তো 5x যেটা আছে এই 5xটা 5 আর এক্স এইভাবে আছে, তো মনে রাখতে হবে 5 আর এক্সটাও কিন্তু অ্যাকচুয়ালি গুণ সম্পর্কে আছে। এই যে দেখো এখানে গুণ সম্পর্কে কিন্তু ছিল, ঠিক আছে? তো 5 আর এক্সটা কিন্তু কি আছে? গুণ সম্পর্কে আছে। তো আমি একটু আগে বললাম যে গুণ সম্পর্কে কোনো সংখ্যা যদি থাকে তাহলে সেটা সমান সমান ওই পাশে গেলে কি হয়ে যায়? ভাগ সম্পর্ক হয়ে যায়, তাই না? তাহলে এক্স ইকুয়াল টু 5টা এক্স এর সঙ্গে গুণ সম্পর্কে ছিল, সমান সমানের ওই পাশে যাবে কি হয়ে যাবে? 5টা ভাগ হয়ে যাবে। এই যে দেখো গুণ থাকলে ভাগ হয়, তাহলে 5 এক্স এর সঙ্গে গুণ হিসেবে আছে এখানে, তাহলে এই 5টা যখন সমান সমানের ওই পাশে যাবে তখন 5টা কিন্তু ভাগ হয়ে যাবে। এবার তুমি চাইলে এটাকে ভাগও করতে পারো, আবার এইভাবেও রেখে দিতে পারো। উত্তরে যেভাবে যেভাবে থাকবে আমাদের সেভাবে করতে হবে। আমি নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। এবার ধরে নাও আমার একটা কোশ্চেন দেওয়া আছে 5a minus 3 a 2 সমান সমান 5 a 3 minus 5, এরকম একটা কোশ্চেন আমার দেওয়া আছে। তাহলে এখান থেকে আমি কি করবো? এক্স এর মান, এখান থেকে কিন্তু আমাকে এক্স এর মানটা বের করতে হবে। তাহলে কিভাবে বের করবো এক্স এর মান? দেখো সবার আগে আমি দেখতে পাচ্ছি এখানে এর আছে, এর, তাহলে আমার BODMAS এই সূত্রের মধ্যে BODMAS, ঠিক আছে, BODMAS এই সূত্রের মধ্যে সবার আগে যেটা, ঠিক আছে, BODMAS এই সূত্রের মধ্যে সবার আগে আমার কিসের কাজ করতে হয় বলো? সবার আগে আমার ব্র্যাকেটের কাজ করতে হয়। তো এখানে তো আমার ব্র্যাকেট নেই, ঠিক আছে, তাহলে ব্র্যাকেট নিয়ে আমার কোনো টেনশন নেই। তো সবার আগে যেহেতু ব্র্যাকেটের কাজ করতে হয় তাহলে ব্র্যাকেট তো আমার নেই। আমার তাহলে কি আছে এখানে দেখতে পাচ্ছি? আমি দেখতে পাচ্ছি এখানে আমার ও আছে, ও মানে কি? এ, এর, বা ইংলিশ এটাকে কি বলে? অর, অফ বলে, অফ, ঠিক আছে। এর কাজ আগে করতে হবে। আমি দেখতে পাচ্ছি এর যুক্ত সংখ্যা আমার আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা, তাহলে আমি কি বললাম, দেখতে পাচ্ছি এর যুক্ত সংখ্যা আছে, তাহলে 10 এর 2, তাহলে এই 10 এর 2 এটাকে আমি কি করতে হবে, এর মানে কি বলছি আমি, এর মানে কি বলছি গুণ, এর মানে মনে রাখবে কি গুণ, ঠিক আছে। তাহলে দেখো 5x 10 এর 2 বলছি, তাহলে 5xটাকে 5x রাখবো, 10 এর 2 মানে কি 10 দুগুণা কত 20, ঠিক আছে, 10 এর 2 মানে 10 দুগুণা 20 সমান সমান 5 এর 3 মাইনাস 5। দেখো এখানে কিন্তু এর আছে, তাহলে এর কাজটাকে কিন্তু আমাকে আগে করে নিতে হবে। 5 এর 3 মানে 3 পাঁচা কত 15 হবে, বিয়োগ কত হবে 5 হবে, এই যে 5টা যা আছে তাই 3 পাঁচা কত 15। এবার দেখো 5xটা 5x লিখলাম, মাইনাস 20 মাইনাস 20 লিখলাম, ইকুয়াল টু 15 থেকে 5, দেখো 15-র সামনে কিছু নেই মানে কি আছে বলো, যোগ আছে, এবার চিহ্ন আলাদা, তার মানে বিয়োগ করতে হবে, 15 থেকে 5 গেলে কত হবে 10 হবে, বড় সংখ্যার সামনে চিহ্ন কি হবে প্লাস হবে। এবার দেখো 5x equal to plus 10, এবার দেখো এই যে মাইনাস 20, আমি কি বললাম ব্রিজ, এই সমান সমানটাকে কি ধরতে হবে ব্রিজ ধরতে হবে। এবার এই ব্রিজের এই পাশে মাইনাস 20 আছে, মাইনাস 20টাকে আমি যদি ব্রিজের ওই পাশে নিয়ে যাই তাহলে 20-র সামনে যে চিহ্নটা মাইনাস, এটা আমার কি হয়ে যাবে বলো প্লাস, রাইট, প্লাস 20। তাহলে দেখো 5x equal to 20 আর 10 যোগ করলে কত হবে 30, কিন্তু চিহ্ন কি বড় সংখ্যা প্লাস হয়ে যাবে। এবার দেখো 5 আর এক্স, আমি একটু আগেই বললাম যে এবির উদাহরণটা যেটা দিলাম আর কি, এ আর বি, এবি মানে কি এ ইন্টু বি হচ্ছে, তো 5 আর এক্স মানে কিন্তু অ্যাকচুয়ালি 5 ইন্টু এক্স। তাহলে 30, এই 5টা আমার এক্স এর সঙ্গে গুণ, এই পাশে গেলে 5, 5 6 30, কাটাকাটি করলে 5 6 30, সুতরাং এক্স এর মান কত আসবে 6, এটাই কিন্তু আমার অ্যান্সার, ঠিক আছে। এক্স এর মান কিন্তু আমার 6 এসেছে। নেক্সট আরেকটা দেখো 7 এর 3 মাইনাস এক্স এর 4 ইকুয়াল টু মাইনাস 6, ঠিক আছে। এরকম যদি অঙ্ক থাকে তাহলে আমরা কিভাবে করবো? অ্যাকচুয়ালি আমরা এই টপিকটা যেটা করছি এটা হচ্ছে এক্স এর মান নির্ণয়, তো এক্স এর মান কিভাবে করি সেটা সম্পর্কে কিন্তু আমি এখানে বলে দিব। 7 এর 3 বলছে, তার মানে 7 এর 3 মানে হচ্ছে 7 আর 3 কি হচ্ছে গুণ সম্পর্কে আছে, এর মানে কি গুণ, তাহলে 3 7 কত হয়ে যাবে বলো 21 হয়ে যাবে, মাইনাস এক্স এর 4, এক্স এর 4 বলেছে, তার মানে এক্স এর 4 মানে 4 আর এক্স কি সম্পর্কে? গুণ সম্পর্কে, তার মানে কত হয়ে যাবে? 4x হয়ে যাবে, ইকুয়াল টু কত? -3। এবার দেখো এখানে একটা কনফিউশন, কনফিউশনটা কি? কনফিউশন সেরকম ঠিক না যদিও, 21 যেটা আছে এই 21-এর সামনে আমার কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। তাহলে আমি একটা কাজ করি, ঠিক আছে? কি কাজ? কাজটা হলো এই যে 21টা আছে, এই 21টাকে আমি ওই পাশে নিয়ে যাই, ঠিক আছে? তাহলে এখানে দেখো এদিকে কি বলে থাকলো? -4x equal to -3। এই যে 21 যেটা আছে এই 21টাকে আমি এই পাশে নিয়ে আসবো, তাহলে প্লাস 21 এই পাশে আসলে কি যাবে? প্লাস 21 এই পাশে আসলে কি যাবে? -21। এবার -4x equal to -21 আর -3 যোগ করলে যাবে -24। কি বললাম, বোঝা গেল? -21 -3 করলে -24 হবে। এবার দেখো -4x equal to -24। এবার যখন দেখতে পাচ্ছি এই যে -4 আর এক্স যেটা আছে, এই -4 আর এক্সটা কি সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে। তাহলে এই -4টা যদি ওই পাশে চলে যায়, উপরে কি আছে? -24 আছে, হ্যাঁ? এই -4টা যখন ওই পাশে চলে যাবে, যেহেতু এখানে গুণ সম্পর্কে, -4 আর এক্সটা কি সম্পর্কে আছে? গুণ সম্পর্কে আছে, তাই না? এই যে -4টা যখন সমান সমানের ওই পাশে গিয়ে এদিকে যাবে, তখন -4টা পুরোপুরি ভাগ হয়ে যাবে। -4-এর কিন্তু চিহ্ন আবার বদলাবে না। চিহ্ন কখন বদলাবে? যদি যোগটাকে ওই পাশে নিয়ে যাই, বিয়োগটাকে ওই পাশে নিয়ে যাই, যদি যোগ সম্পর্কে বা বিয়োগ সম্পর্কে থাকে তখন চিহ্ন বদলাবে। কিন্তু এখানে -4 আর এক্স যে সংখ্যাটা আছে, এই -4 আর এক্স এরা কিন্তু অ্যাকচুয়ালি কি সম্পর্কে আছে বলো? গুণ সম্পর্কে। তো গুণ সম্পর্ক থেকে আমি যদি কোনো সংখ্যা ওই পাশে নিয়ে যাই, তাহলে গুণ সম্পর্কের সংখ্যাটা তো ভাগ হবেই, কিন্তু তার কোনো চিহ্নেরও পরিবর্তন হবে না। বোঝা গেল কথাটা? যেমন -4 আর এক্স এরা গুণ সম্পর্কে আছে, তো -4টা যখন ওই পাশে যাবে তখন ফোরটা তো ভাগ হবেই, কিন্তু ফোরের সামনে যে চিহ্নটা মাইনাস ছিল ওই মাইনাস চিহ্নটাও ভাগ হয়ে যাবে। বুঝতে পেরেছো? মানে এখানে যদি প্লাস থাকতো ওই প্লাস চিহ্নটাও ওইদিকে ভাগ হতো, যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসটাও এখানে ভাগ মাইনাসই হবে। এটা কিন্তু এই চিহ্নের কিন্তু কোনো পরিবর্তন এখানে হবে না। কেন? কারণ -4 আর এক্স এরা গুণ সম্পর্কে আছে, তো গুণ সম্পর্কে থাকলে যখন ভাগ হয় তখন আমার কিন্তু কোনো চিহ্নের পরিবর্তন হয় না। কিন্তু যদি এরকম থাকতো ধরো -4 plus x equal to -24, দেখো এখানে -4 যে সংখ্যাটা আছে এটা এক্স এর সাথে প্লাস রিলেশন আছে, প্লাস রিলেশন, তাহলে এক্স ইকুয়াল টু কত? -24। এবার এই যে -4 সংখ্যাটা আছে, এই -4 সংখ্যাটা এক্স এর সঙ্গে কি রিলেশন আছে বলো? Plus relation. সেক্ষেত্রে এই -4টা যখন ওই পাশে যাবে তখন -4টা হয়ে যাবে +4। সেক্ষেত্রে কিন্তু আবার তোমাদের কি হবে, সেক্ষেত্রে আমার কিন্তু প্লাস হয়ে যাবে। কেন বুঝছো তো? কারণ এখানে প্লাস রিলেশনে আছে, কিন্তু যদি -4 আর এক্স এটা কি রিলেশন, এখানে গুণ রিলেশনে আছে, তো যেহেতু এটা গুণ রিলেশনে আছে যখন ওই পাশে যাবে ভাগ হবে এবং চিহ্নটারও ভাগ হয়ে যাবে।
4 দিয়ে যদি আমি 24কে কাটি, 4 6 কত হবে? 24, ঠিক আছে। এবার এই মাইনাস চিহ্ন আর মাইনাস চিহ্ন, উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটা, তাহলে উপরে পড়ে থাকবে কত? শুধু 6। তার মানে এক্স এর মান কত? এক্স এর মান শুধু 6, ঠিক আছে। এটা মাইনাস। নেক্সট আছে, আমি আরেকটা কোশ্চেন দিচ্ছি, ধরে নাও -8 এর 3 যোগ এক্স ইন্টু 3 সমান সমান 5 এর 4, এটা আমার প্রশ্ন, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি এক্স এর মান বের করবো কিভাবে? দেখো 3 এর 8 আছে, তাহলে 8 এর 3 এর মানে কি গুণ, তার মানে 3 8 কত হবে? 24 হবে, তাই না? চিহ্ন কি আছে? মাইনাস, প্লাস এক্স এর সঙ্গে 3 কি আছে, কি রিলেশন? এরা গুণ সম্পর্ক, তাহলে 3 আর এক্স কি করে দেবো? গুণ করে দেবো, তাহলে 3x equal to 5 এর 4 মানে কত? 4 5 কত বলো? 20 হবে। 5 এর 4 মানে কি 20, ঠিক আছে। এবার দেখো 3xটা তো 3x, এবার -24, ব্রিজের এই পারে আমার -24 আছে, এবার এই -24টাকে আমি যদি ওই পারে নিয়ে যাই তখন -24টা কি হয়ে যাবে? প্লাস 24 হয়ে যাবে। তাহলে 20 -24টা এই পাশে চলে গেল, -24 হয়ে যাবে প্লাস 24। তাহলে 3x equal to 20 আর 24 যদি যোগ করি কত বলো? 44, তাই না? এবার দেখো 3 আর x কি সম্পর্কে বলো? 3 আর x কিছু নাই মানে কি গুণ সম্পর্কে আছে কিনা, তার মানে 44। এবার এক্স এর সঙ্গে 3 যেহেতু গুণ সম্পর্কে, ওই পাশে গেলে কি হয়ে যাবে বলো? ভাগ হয়ে যাবে। এটাকে কাটাকাটি যায়, 4 4 8, 3 দ্বারা বিভাজ্যের নিয়ম তো জানোই, উপরের সংখ্যাগুলিকে যোগ করতে হয়, যোগ করে যদি যোগফলটাকে 3 দিয়ে যায় তাহলে পুরোটাকেই যাবে। দেখতে পাচ্ছি যাচ্ছে না, তাহলে আমার এটাই অ্যান্সার, এক্স এর মানে এক্স আমার এটা। নেক্সট কোশ্চেন, ধরুন আমি একটা নাম্বার নিলাম x into 7 minus 2 এ 5 সমান সমান 7 এ 3 প্লাস 2 মাইনাস 7, ঠিক আছে। এটার ক্ষেত্রে আমি এক্স এর মান কিভাবে বের করবো? দেখো একটু অঙ্কটা কিন্তু আমি একটু বড় দিয়েছি। তাহলে দেখতে পাচ্ছি x into 7 মানে 7 আর x কি সম্পর্কে? গুণ সম্পর্কে, তাহলে এটা হয়ে যাবে, তো ক্লিয়ারলি বুঝে যাচ্ছে 7x হয়ে যাবে, মাইনাস 5 এর 2, 5 এর 2 মানে কি 5 আর 2 কি সম্পর্কে? গুণ সম্পর্কে, তার মানে 5 দুগুণ কত? 10 হয়ে যাবে, সমান সমান 7 এর 3, এটাও কি সম্পর্কে আছে বলো? এর মানে কি গুণ, 3 সাতা কত হবে? 21 হয়ে যাবে।
প্লাস এখানে 2 যা আছে তাই, মাইনাস এখানে মাইনাস 7 যা আছে তাই। এবার দেখো এইদিকে 7x equal to এখানে 21, এখানে প্লাস 2, এখানে মাইনাস 7, এই যে মাইনাস 10 যে সংখ্যাটা আছে এটা আমার ব্রিজের এই পাশে আছে, আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস 10টা কি হয়ে যাবে? প্লাস 10, ঠিক আছে। এবার এটা আমার কি করতে হবে? ক্যালকুলেশন করতে হবে। দেখো 21 আর 2 এই দুটোকে যোগ করো, 21 আর 2 যোগ করলে কত হবে? 23 হবে। মাইনাস মাইনাস না প্লাস সেটা আমি জানি না, আমি চিহ্নটাকে ধরো আপাতত আমি মুছলাম, ঠিক আছে। এবার দেখো 7 আর 10, এই 7 আর 10টা এরা একই চিহ্ন না আলাদা চিহ্ন? দেখতে পাচ্ছি আলাদা চিহ্ন, তাহলে 7 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 3 হবে। এবং এই দুটোর মধ্যে বড় সংখ্যা কি? 10, তাহলে 10-এর চিহ্ন প্লাস হবে, দেখতো, তাহলে আমরা প্লাস 10 লিখলাম। তাহলে 7x equal to 23 আর 3 যোগ করলে কত হবে? 26। তাহলে দেয়ারফোর x equal to কত হবে? 26 বাই 7, 26 বাই 7, ঠিক আছে। 7 দিয়ে 26কে কিন্তু কাটাকাটি করা যায় না, তাহলে আমার এক্স এর মান কিন্তু এই 26 বাই 7 হবে, ঠিক আছে। তো এভাবে করেই করবে, কোনো অসুবিধা হবে না আশা করি, ঠিক আছে। নেক্সট কোশ্চেন চলে যাচ্ছি। ধরুন আমি আরেকটা কোশ্চেন বুঝাই, এটা শর্টকাটে বুঝলাম। ধরুন এরকম আছে -4 -8 1 2 -3 +4 -11। এক্ষেত্রে আমি কি করবো? দেখো -4 -8, এই পাশেগুলো আগে করে নাও solve. -3 minus -3 +4 -11, তাই না? এ দেখো 3 আর 4 চিহ্ন আলাদা, বিয়োগ হবে 1 হবে, বড় সংখ্যার চিহ্ন কি প্লাস হচ্ছে, বিয়োগ কত 11। এবারে মাইনাস ফোরটাকে ওই পাশে নিয়ে যাও, এক্সটা ওই পাশে আসলো, তাহলে +1 -11, মাইনাস ফোরটা এই পাশে আসলে কি হবে? +11, ঠিক আছে? তাহলে মাইনাস এক্স ইকুয়াল টু, দেখো 1 আর 11 চিহ্ন একই না আলাদা বলো? আলাদা চিহ্ন, তাহলে 11 থেকে 1 বিয়োগ করলে কত হবে? 10 হবে, বড় সংখ্যার চিহ্ন কি হবে? মাইনাস, তাই এখানে কি হবে? +4। এবার দেখো মাইনাস এক্স ইকুয়াল টু 10 আর 4 চিহ্ন একই না আলাদা? দেখতে পাচ্ছি চিহ্ন আলাদা, তাহলে 10 থেকে 4 বিয়োগ করলে কত হবে? 6 হবে, বড় সংখ্যার চিহ্ন কি মাইনাস। এবার দেখো এক্স এর সামনেও মাইনাস আছে, 6 এর সামনেও মাইনাস আছে, এই পাশের এইখানকার এই মাইনাসটা আর এখানকার এই মাইনাসটা ক্যান্সেল, এখানকার এই মাইনাসটা এখানকার এই মাইনাসটা ক্যান্সেল হয়ে গেল, এক্স ইকুয়াল টু কত? 6। এটা আমার অ্যান্সার। এবার আমি তোমাদের কিছু হোমওয়ার্ক দিচ্ছি, তোমরা এগুলো কিন্তু খাতার মধ্যে সুন্দরভাবে সলভ করবে, ঠিক আছে। 1 নম্বর লেখো, 5 x plus 2 equal to 7, 9 x minus plus 7 equal to minus 2, 9 x plus 3 off, off মানে কিন্তু এর আপনি বাংলায় লিখে এটা অফ মানে কি বললাম, 3 এর 4 ইকুয়াল টু মাইনাস 11। 4 নম্বর 7 মাইনাস 2 ইন্টু এক্স ইকুয়াল টু 4। 5 নম্বর 3 বিয়োগ 2 ইন্টু এক্স ইকুয়াল টু 5। 6 নম্বর minus 4 into 2 minus x equal to 6, minus 5 into 3 minus x into 1 equal to 11, ঠিক আছে। এবার এটা একটা গেল 7 নম্বর। এবার 8 নম্বর minus 3 plus 4 into x equal to minus 2। 9 number minus 4 plus 9 x equal to 11। 11 না লিখে এটাকে একটু তোমরা চেঞ্জ করো, এটাকে লেখা হলো 40। 10 নম্বর minus 11 plus 2 minus x equal to 7, ঠিক আছে। 11 নম্বর minus 7 plus 11 equal to minus 2, আর এখানে একটা প্লাস এক্স লাগিয়ে দাও, minus plus minus 7 plus 11 plus x equal to minus 12 number minus 3 plus 4 minus x equal to minus 7। 13 number minus 11 minus 12 plus x equal to minus 7, ঠিক আছে। তো এই 13টা অঙ্ক তোমরা হোমওয়ার্ক করবে, ঠিক আছে। আজকে এই টপিকটা এতটুকু পর্যন্ত।